নমস্কার বন্ধুরা, GITATAROT777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে 13ই মে 2025 আমরা দেখব রোম্যান্টিক্যালি যে মানুষটির সঙ্গে আপনি ডিল করছেন তার এনার্জি আপনার জন্য কি রয়েছে আর আপনার এনার্জি সম্পর্কে কি রয়েছে। আচ্ছা, এই দুটো পোর্শনের পরে আমরা দেখব যে আপনাদের মাঝখানে ইউনিয়ন, মানে মেজরিটি যারা একদম নো কন্ট্যাক্ট জোনে রয়েছেন বা আপনি জানেন যে থার্ড পার্টির একটা ইনভলভমেন্ট রয়েছে, বা থার্ড পার্টি এখানে আপনার ওই পার্সনও হতে পারে, তার লাইফে অন্য কোনো লাভিং পার্সন হতে পারে, বা আপনাদের মাঝখানে ফ্যামিলিও হতে পারে। এখানে থার্ড পার্টি বলতে আমরা সমস্ত রকমের ব্যারিয়ার বা ব্লকেজকে আমরা এখানে ইনক্লুড করছি। ওকে, তাহলে প্রথমে দেখব আপনার পার্সনের আপনার জন্য এনার্জি, তারপরে দেখব আপনার এই সম্পর্কে বা পার্সনের জন্য কি এনার্জি হচ্ছে। তারপরে থার্ড পোর্শনে দেখব যে আপনাদের মাঝখানে যে ব্লকেজগুলো রয়েছে সে ব্লকেজগুলো রিমুভ হয়ে ইউনিয়নটা কি আদৌ পসিবিলিটি হয়েছে, মানে যারা একদম নো কন্ট্যাক্ট জোনে রয়েছেন বা আপনার মনে হয় যে কোনো কিছুই পসিবিলিটি নয়। আর ফোর্থ দেখব যে আপনাদের সম্পর্কে অ্যাকচুয়ালি ব্লকেজগুলো কী রয়েছে। আর তারপরে যদি টাইম থাকে তখন না হলে আমরা একটু ওই ইন ফিউচার কি হতে পারে সম্পর্কে সেটা যদি টাইম থাকে তাহলে ডিকটেশন করে দিব। তাহলে প্রথমে দেখব আপনার পার্সনের এনার্জি আপনার জন্য কি রয়েছে, ওনার এনার্জি আপনার জন্য আজকের দিনে দাঁড়িয়ে কি রয়েছে। থ্রি অফ সোর্সের এনার্জিটা রিভার্সে এসছে, ওনার এনার্জি আপনার জন্য। আবার ডেভিলের এনার্জিটাও রিভার্সে এসছে, জাজমেন্টের কার্ডটাও রিভার্সে এসছে। ওকে, ওনার ফিলিংস আপনার জন্য। এবার দেখব আপনার ফিলিংস পার্সনের জন্য কি আসছে। ওয়ার্ল্ডের কার্ড এসছে, ডেথের কার্ড এসছে, এইট অফ পেন্টাকেলসের এনার্জি, আর বটম অফ the deck এসছে টাওয়ারের এনার্জি। টাওয়ারের কার্ডটা না রিভার্সে এসছে, তো রিভার্সের কার্ডটা আমি রিড করব। দেখুন, আপনার পার্সন আপনার জন্য কি ফিল করে, তো এটা হলো হচ্ছে গিয়ে উনি এটা ফিল করে যে পাস্টে বা বর্তমান সময় যদি আপনাদের মাঝখানে কোনো অ্যানাদার পার্সনের ইনভলভমেন্ট থাকে তাহলে আপনার পার্সন আপনাকে অনেক কষ্ট দিয়েছে রিগার্ডিং থার্ড পার্টি বলুন, হয়তো আপনাকে ঠিকমতো করে প্রায়োরিটাইজ না করা, এর ওর কথা শুনে আপনাকে নেগলেক্ট করা, আপনাকে ছোট করা, এই জিনিসগুলো হয়তো উনি আপনার সাথে অলরেডি করেছে। তার জন্য ওনার মধ্যে না একটা রিগ্রেটফুলেরও এনার্জি আছে, কেন কি দ্য ডেভিলের এনার্জিটা রিভার্সে এসছে। তো উনি যে থার্ড পার্টির জন্য আপনাকে, বা এখানে থার্ড পার্টি বলতে শুধুমাত্র রোম্যান্টিক পার্সন না, হতে পারে আপনাদের ফ্যামিলিও হতে পারে, ওনার জবও হতে পারে, মানে যাই কিছু ব্যারিয়ার তৈরি করেছে সেই সমস্ত জিনিসকে উনি প্রথমে প্রায়োরিটাইজ করেছিলেন, যার জন্য উনি আপনাকে ছোট করেছিলেন, বা আপনাদের মাঝখানে যে ভাঙনটা তৈরি হয়েছে তার জন্য হয়তো উনি ওই জায়গাগুলোকে এখন দোষারোপ করতে বুঝে গেছেন, মানে উনি এনার্জিটা বুঝতে পেরেছেন যে আপনাদের মাঝখানে থ্রি অফ সোর্সের এনার্জিটা আসার কারণ কি। তো উনি না একটা মোহের বশে ছিল, কারণ সেই মোহের বশ থেকে উনি এখন বেরিয়ে আসবে, কারণ ডেভিলের এনার্জিটা রিভার্সে এসছে, ঠিক আছে? তো ডেভিলের এনার্জি রিভার্সে আসা খুবই ভালো এনার্জি। তো আপনার পার্সনের যে একটা ইলিউশন ছিল, একটা মোহের ঘরে থাকা যে না আমি এই করব সেই করব, থার্ড পার্টির সঙ্গে খুব ভালো থাকবো, আপনাকে চিটিং করব, তো এই জিনিসগুলো এখন অলরেডি ওনার লাইফ থেকে বেরিয়ে গেছে, কারণ এখানে টাওয়ারের এনার্জি এসছে। টাওয়ার না যতই কার্ড রিভার্সে আসুক, রিভার্সে আসলে প্রতিটা কার্ডের মানে তো একই থাকে, মানে কার্ডের যে বেস সেটা তো একই থাকবে, ঠিক আছে? তো এই যে একটা মানে বোঝা, মানে ডেভিল যে একটা টক্সিক প্যাটার্ন ছিল, উনি এখন এতদিনও যদি না বুঝতে পারেন তাহলে এখন হয়তো উনি বুঝতে শিখেছেন যে আপনাকে ছোট করে উনি যাকে ভ্যালু দিয়েছিলেন সেখান থেকে হয়তো উনি কিছুই তেমন রিসিভ করতে হয়তো পারেননি, কারণ টাওয়ারের এনার্জি এসছে। টাওয়ার হচ্ছে গিয়ে একটা কিছুকে বিল্ড আপ করা, একটা উঁচু বিল্ডিং তৈরি করা, কিন্তু এমন কিছু লাইফে প্রবলেম হলো বা সার্কামস্ট্যান্স এমন কিছু একটা করলো যে বিল্ডিংটা ভেঙে পড়ে গেল। তো এখানে বিল্ডিং বলতে আপনার পার্সনের যে এক্সপেকটেশনটা ছিল ওই থার্ড পার্টি বা অন্য যে সিচুয়েশনশিপগুলো, সেটা হয়তো ওনার মনটাকে ভেঙে দিয়েছে। মানে উনি ভেবেছিলেন একটা, পরিকল্পনা করেছিলেন একটা, কিন্তু আলটিমেটলি রেজাল্ট আলাদা আসছে। তো সামহাও আপনার পার্সনের না এই রিয়েলাইজেশনটা চলে এসেছে যে উনি হয়তো আপনাকে খুব কষ্ট দিয়েছে, আপনাকে উনি জাস্টিফাই দিতে পারেননি, কারণ জাজমেন্টের কার্ডটা রিভার্সে এসেছে। তো দেখুন, আপনাকে জাজমেন্ট দিক বা না দিক, আপনার কাছে এসে ক্ষমা চাক বা না চাক, সেটা কোনো বড় ব্যাপার নয়। বড় ব্যাপার কি, আপনার যে ভ্যালু, আপনার ওনার লাইফে যে আপনার একটা ভ্যালু ছিল, মানে আপনি কি করেছেন ওনার জন্য, ওই রিয়েলাইজেশনটা হয়তো আপনার পার্সনের এবার এসছে। কারণ টাওয়ারেরও এনার্জি এসছে, আবার ডেভিলেরও এনার্জি এসছে, আবার জাজমেন্টেরও এনার্জি এসছে। তো আপনার পার্সনের ফিলিংস আপনার দিকে কি, উনি এটা মনে করেন আপনাকে ছাড়া ওনার জীবনটা শূন্য। এবার দেখুন, যদি অ্যাকশন নেয় তাহলে খুবই ভালো, ওকে, বাট ওনার রিয়েলাইজেশনটা চলে এসছে যে হ্যাঁ উনি আপনাকে কষ্ট দিয়েছে, আর উনি আপনাকে প্রপার ওয়েতে যদি ঠিকঠাক সময় যদি আপনার দিকে অ্যাকশনটা নিত তাহলে সম্পর্কটা হয়তো এতটা দুজনের মধ্যে সেপারেশন আসতো না। যাই হোক, এবার দেখবো আপনার এনার্জি কি আছে, কারণ আপনিও তো অনেক সাফার করেছেন, কারণ থ্রি অফ সোর্স রিভার্সে আসুক, কিন্তু আমি আবার একটা কথা বলছি, কার্ডের যে বেস সেটা তো আর চেঞ্জ হবে না। অলরেডি হার্ট ব্রোকেন, অলরেডি আপনি মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছেন, নিজেকে অনেক হিলিং করার চেষ্টা করছেন, কিছুটা সময়ের জন্য হিল হচ্ছেন, তারপর আবার আপনি পুরাতন সিচুয়েশনশিপে ফিরে চলে যাচ্ছেন। ওকে, এবার দেখুন আপনার এনার্জি, the ওয়ার্ল্ডের কার্ড এসছে, দ্য ডেথের কার্ড এসছে। একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, ওয়ার্ল্ডের কার্ডটা আমার কাছে রিভার্সে এসেছিলো। আমি জানি না কার্ডের আজকে ওরিয়েন্টেশন এরকম কেন, প্রায় রিভার্স আর আপসাইড সব একসঙ্গে মিক্সচার করা রয়েছে। তো এটাও হয়তো ডিভাইনেরই একটা পারপাস। আবার ডেথের কার্ড এসছে, এইট অফ পেন্টাকেলসের এনার্জিটা রিভার্সে এসছে। তো দেখুন, আপনার যে একটা ইমোশনালি একটা সাপোর্ট ছিল আপনার পার্সনের উপরে, যে আপনি সবসময় চেয়েছিলেন যে আমি বিল্ড করবো পার্সনের সঙ্গে, তো এই বিল্ডিং যে করবো এফোর্টটা হয়তো আপনি আর আগের মতন দিতে চাইবেন না, কারণ আপনাদের সেন্টারে এসছে টাওয়ারের কার্ড, ঠিক আছে? টাওয়ার আমি বললাম যে একটা কিছু তৈরি করছে, সেটা ফল ডাউন হয়ে গেল। হ্যাঁ, আপনি অবশ্যই চেয়েছিলেন পার্টনারের সঙ্গে তৈরি করা, কিন্তু আলটিমেটলি টাওয়ার এসে এই জিনিসটাকে ধ্বংস করে দিয়েছে। তো এটা মেবি একটা হায়ার পারপাস, একটা হায়ার লেভেল, বা ইভেন আপনাকে হয়তো ভগবান কোনো একটা লেসন শেখাতে পারে এই সম্পর্কের থ্রুতে। অনেকের ক্ষেত্রে এই মানুষটা এসেইছে হয়তো আপনাকে কিছু একটা শেখানোর জন্য, কারণ ডেথের এনার্জি এসেছিল। তো যদি আপনার মনে হয় যে হ্যাঁ, এই মানুষটি আসার পিছনে আপনার কি কোনো মানে ডিভাইনের কি কোনো পারপাস ছিল, তো হ্যাঁ, এখানে অবশ্যই পারপাস ছিল। আপনার হায়ার সেলফ, হায়ার সেলফ বলতে যে আপনি যে রয়েছেন, মানুষটা যে রয়েছেন, আপনি বাইরে দেখাচ্ছেন একটা, কিন্তু আপনার ভেতরের ইনার সেলফ জানে যে আপনি আর একটা মানুষ, ঠিক আছে? ওই যে ইনার সেলফটা ছিল, এবার হয়তো আপনি হিলিং জার্নিতে এন্টার করবেন, আপনাকে শিখতে হবে, নিজেকে ভ্যালু দিতে হবে, ওকে? কারণ মনে রাখবেন যে মানুষটার সঙ্গে আপনার এই জন্মে খুব হেভি রকমের আপনি কার্মিক একটা সাইকেলে এন্টার হয়েছেন, তো অবশ্যই এটা ডেফিনেটলি সেই মানুষটার সঙ্গে আপনার পাস্ট লাইফেরও একটা কোনো কর্মা ছিল, ওকে? আচ্ছা, ওয়ার্ল্ডের কার্ড এসছে। তো ওয়ার্ল্ডের কার্ডটা, এই কার্ডটা রিভার্সে এসেছিলো। তো দেখুন, রিভার্সে আসা মানে কি বলুন তো, সাইকেলটা আপনার কমপ্লিটই হচ্ছে না, মানে অন অফ অফ অন এরকম করে কন্টিনিউটি হচ্ছে। তো মেবি এবার হয়তো সেই জিনিসটার এন্ডিং হবে। আর মনে রাখবেন, যখনই কোনো এন্ডিং হয় তখন তার একটা নিউ বিগিনিংও তৈরি হয়, মানে একটা ট্রানজিশন ফেজ। এন্ডিং মানে হ্যাঁ, হতে পারে পার্টনারের সঙ্গে আপনার সম্পর্কের এন্ডিং হতেই পারে। আমি বলছি না যে আপনার সঙ্গে ক্ষমা চেয়ে মেন্ডিং করবে, কারণ এখানে আপাতত মেন্ডিংয়ের কোনো এনার্জি আসেনি। তবে ওনার রিয়েলাইজেশনটা এসছে, আর আপনি নিজের সেলফ ভ্যালুটা বুঝতে পেরে গেছেন যে না, আপনাকে কোথায় কতটা ভ্যালু দিতে হবে, কোন মানুষকে কতটা প্রায়োরিটাইজ করতে হবে, আর নিজের সেলফ রেসপেক্ট আপনি কিভাবে বজিয়ে রাখবেন। মানে আলটিমেটলি আমি বলতে চাইছি, আমি বাউন্ডারি কীভাবে সেট করবেন বাকি মানুষগুলোর সাথে, ওকে? যাই হোক, তো এই যে একটা অন অফ সিচুয়েশন সব ছিল, সেখান থেকে হয়তো আপনি কমপ্লিটলি বেরিয়ে আসবেন। আর আপনার হয়তো এনার্জেটিক্যালি মনে হবে এনাফ is enough, আমার আর দরকার নেই, এবার আমি পুরোপুরি সেলফ সাফিসিয়েন্ট হওয়ার চেষ্টা করবো, মানে নিজেকে independent energy, self love, self esteem, self growth. হ্যাঁ, আপনাদের মাঝখানে জানেন তো আমাকে এরকমও প্রশ্ন শুনতে হয়েছে পার্সোনাল রিডিং নিতে এসে, দিদি আমি তো জব করি, ফ্যামিলির সব দায়িত্ব নিচ্ছি, তাহলে এখানে সেলফ রেসপেক্ট কি? সেলফ রেসপেক্ট মানে জানেন আপনি জব করছেন, খুব হাই অথরিটি পজিশনে রয়েছেন, তারপরেও পার্টিকুলার একটা পার্সনের জন্য আপনি আমার কাছে এসেছেন রিডিং নিতে, আপনি জানতে চেয়েছেন যে ও আপনাকে কেন ঠকালো, কেন ঠকালো। আপনি সব দিকে ভ্যালু মেনটেন করেছেন, কিন্তু ওই পার্সনকে আপনি মানে ওই পার্সনের কাছে আপনি নিজেকে ভ্যালুলেস করে দিয়েছেন, ওই জন্যই ও আপনার ভ্যালু বুঝলো না।
হতে পারে আপনি অনেক বড় আর্টিস্ট, অনেক বড় সিঙ্গার, অনেক বড় ডান্সার বা অন্য কোনো ক্রিয়েটিভিটির মধ্যে রয়েছেন, তারপরও দেখবেন পার্টিকুলার একজন মানুষ আপনার গোটা জীবনটাকে নাড়িয়ে দিয়ে চলে গেল। কেন চলে গেল? কারণ ও আপনার লাইফে এসেছিল কিছু শেখাতে। আপনার যে সেলফ ভ্যালুটা, যে বাউন্ডারি আপনাকে সেট করতে হবে, সেটা হয়তো আপনি প্রপার ওয়েতে জানলেন না। আর ট্যারো এরকমই একটা জিনিস দেখবেন, ট্যারো কিন্তু সবার সামনে কিন্তু সবসময় কিন্তু চলে আসে না। আপনি যখন কোনো একটা ট্রানজিশন ফেজে যাবেন না, যেরকম ডেথ, কোনো কিছুর একটা এন্ডিং হবে, তখন একটা নিউ বিগিনিং হবে। ওই এন্ডিং হওয়ার মুহূর্তেই দেখবেন আপনার সামনে ট্যারো, স্পিরিচুয়ালিটি, এই জিনিসগুলো আপনার সঙ্গে ফ্রিকুয়েন্টলিভাবে আসা শুরু হবে। আর তখনই আপনার মনে হবে যে হ্যাঁ, হয়তো এটা কোনো ডিভাইনেরই পারপাস ছিল, নাহলে আপনি তো প্রপার ওয়েতে হিল করতে পারবেন না নিজেকে, তাই না? আর আপনি যদি নিজেকে হিল না করেন তাহলে ওই একই প্যাটার্ন যাবে, কারণ এখানে ওয়ার্ল্ডের কার্ডটা রিভার্সে এসেছিল। তারপরেও বলবো আপনার এনার্জি সম্পর্কে যথেষ্ট ভালো রয়েছে, কারণ আপনি আর মানে যদি অ্যাকশন আসে তাহলে আমি ইনভেস্ট করব, না হলে আমি ইনভেস্ট করব না। এই এনার্জির মধ্যে আপনি ডিল করছেন, আপনার ভিউ এই সম্পর্কে। আচ্ছা, এবার থার্ডে আমি রেখেছিলাম যে ওনার ব্লক, মানে আপনাদের সম্পর্কে ব্লক কতটা রিমুভ হলো। দেখুন, ব্লকের থেকেও না আমার মনে হয় এই মানুষটা আপনার লাইফে এসেছিল একটা কিছু কর্মা শেখাতে। ব্লক বললাম, সিক্স অফ কাপসের এনার্জি এসছে, ও তো পাস্ট লাইফ কানেকশন মেন্ডিং করা, আবার সিক্স অফ ওয়ান্সের এনার্জি, আর বটম অফ সরি, আর এসছে এইট অফ ওয়ান্সের, সরি এইট অফ সোর্সের এনার্জিটা রিভার্সে। তো আমি এখানে থার্ড পোর্শনটা বলেছিলাম যে ব্লক কতটা রিমুভ হলো। দেখুন, ব্লক হয়তো রিমুভ হয়ে যেতে পারে, কারণ এইট অফ সোর্সের এনার্জিটা রিভার্সে এসছে। তো যারা এখনো হোপ নিয়ে আছেন যে কথাবার্তা হবে কি হবে না, হ্যাঁ হতে পারে, কারণ এখানে সিক্স অফ কাপসের এনার্জি, এটা হচ্ছে কি পিওর সোলমেটেরই একটা ভাইব, তাও পাস্ট লাইফের একটা কানেকশনকে বোঝানো হয়। তো আর অনেক সময় না এটা মেন্ডিংয়ের অফারকেও বোঝানো হয়, রিকনসিলিয়েশনকেও বোঝানো হয়, হার্ট টু হার্ট কনভারসেশনকেও বোঝানো হয়। আর এই জিনিসটা হয়তো হতে পারে আপনাদের মাঝখানে, সবার ক্ষেত্রে যদিও না হয়, কারণ আপনাদের এনার্জেটিক্যালি কতটা আপনি নিজেকে রিমুভ করবেন সেটা টোটালি আপনার উপর ডিপেন্ড করবে, ওকে? তবে যেহেতু এইট অফ সোর্সের এনার্জিটা রিভার্সে এসেছিলো, তো আপনি আশা করতে পারেন সম্পর্ক থেকে আপনি সাকসেসফুলি কিছু একটা অ্যাচিভমেন্ট করতে পারেন। তো ব্লক হয়তো রিমুভের দিকে আপনাদের যাচ্ছে, ওকে? আচ্ছা, এবার ফোর্থ পজিশনে রেখেছিলাম যে ব্লক রিমুভের কথা, মানে রিইউনিয়নের যেটা পসিবিলিটি সেটা আমি বললাম। এবার হচ্ছে কি সম্পর্কের মাঝখানে যে ব্লকগুলো রয়েছিল তার মেন যে কোনো একটা ব্লক আমি তুলে ধরার চেষ্টা করব, যার জন্য নাইন অফ কাপসের এনার্জি, হেরোফ্যান্টের এনার্জি, ওকে? তো দেখুন দুটো কার্ড এসছে, নাইন অফ কাপস, হেরোফ্যান্ট, দুটোই প্রথমে বলি সেলফিশ কাইন্ড অফ এনার্জি, মানে যা কিছু হোক হচ্ছে না কেন আমি আগে নিজেকে ভ্যালু দিব। আর হেরোফ্যান্ট অলরেডি হয়তো আপনি কোনো ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন। আর দ্বিতীয়ত বলবো একটা সেলফিশ টাইপ অফ এনার্জি, মানে আমি আগে নিজেরটা বুঝবো, তারপরে যদি আমার মনে হয় দেন আমি হচ্ছে গিয়ে আমার পার্সনকে, মানে আপনারা যারা দেখছেন তাকে নিজের লাইফে welcome করব। এই দুটোই হলো আপনাদের মেন ব্লক। তো কি করবেন, নিজেকে হিল করুন, আর পার্সনের যে রয়েছে তার দিকে আপনি নেগেটিভিটি দেওয়া বন্ধ করুন, কারণ আপনি যত বেশি ওনার দিকে নেগেটিভিটি দিবেন উনি তত আপনার থেকে আরও দূরে চলে যাবে। একটু ওয়েট।
ওকে বন্ধুরা, তো যেটা আমি ব্লক মেইনলি আমার কাছে এসছে, হেরোফ্যান্ট অলরেডি ম্যারিড কোনো পার্সন বা উনার খুব ইগোর একটা ব্যাপার রয়েছে যে উনি সহজে হয়তো বলে না যে আমি কেন আগে সরি বলবো। অনেক সময় হয় কি সামান্য একটা সরি বলা মানে বলা কে আগে বলবে এই নিয়েও সম্পর্ক ভাঙে, মানে ইগোর একটা ব্যাপার থাকে। আর nine of cups kind of selfish এনার্জিকেও বোঝানো হয়। তো আপনি যার সঙ্গে ডিল করছেন তার মধ্যে একটা সেলফিশের একটা ভাব রয়েছে। আর খানিকটা হলেও না সেলফিশের থেকেও বলবো যে ও চাই না যেন ওর লাইফে কেউ আসুক, মানে ও একা একাই হ্যাপি রয়েছে। তো থার্ড পার্টির থেকেও আমি এখানে বলবো অলরেডি হয়তো কোনো ম্যারিড পার্সনের সঙ্গে আপনি ডিল করছেন। আচ্ছা যাই হোক, আর ছোট্ট একটা পোর্শন বলতে চাই, কারণ এই দুটোই না একটা সেলফের এনার্জিকে বোঝানো হয়। তো যদি আপনার মনে হয় যে পার্সনের লাইফে থার্ড পার্টি কেউ নেই, ফ্যামিলি কিছু নেই, তো সেক্ষেত্রে আমি বলবো আপনার পার্সন হয়তো খুব ওয়ার্ক ওরিয়েন্টেড, মানে উনার একটা খুব ক্রেভিংস রয়েছে যে আমাকে একটা হাই পজিশন পেতেই হবে। তো ওই পজিশন পাওয়ার জন্য উনি হয়তো আপনাকে নেগলেক্ট করে। এই যে পসিবিলিটিগুলো বললাম, এইগুলোর মধ্যে অবশ্যই আপনার লাইফে কিছু না কিছু একটা পসিবিলিটি হবে যে আপনাদের ব্লকেজটা কী। ওকে বন্ধুরা, রিডিং আমি এখানে শেষ করলাম। আজকে আমি কোনো গাইডলাইনই দিব না, তবে আজকে থাম্বনেল এটাই দিব যে হ্যাঁ, উনি আপনার ভ্যালু বুঝতে পেরেছেন, উনি আপনার কাছ থেকে ক্ষমাটাও পেতে মানে চাই, মানে অফার করতে পারে আপনাকে যে না সামথিং হ্যাপেনিং, এবার আমাকে ক্ষমা করে দাও। আচ্ছা, আর কোনো কার্ড তুললাম না। লাভ রোম্যান্স এঞ্জেল থেকে একটা গাইডলাইন তুলে দিই তাহলে আপনাকে, কারণ কার্ডটা আমার খুব পছন্দের কার্ড। কি বলছে আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে romance angel oracle day? Express your love. আমি কি বললাম যে অনেকের ক্ষেত্রে ইগোর একটা ব্যাপার থাকতে পারে, আর অনেক সময় হয় না যে কে আগে বলবে কে আগে বলবে। তো কার্ড বলছে যদি আপনার মনে হয় যে না এর সঙ্গে আমি একটা কানেকশন ফিল করছি, দেন আপনিও ইনিশিয়েটিভ করতে পারেন, কারণ go ahead and make the romantic gesture. আপনি আগে থেকেও নিজে থেকেও অ্যাপ্রোচ করতে পারেন। অ্যাপ্রোচ করারও অনেকগুলো মানে ক্যাটাগরি থাকে, একদম ডাইরেক্টলি গিয়ে বলবেন না, একটু চেষ্টা করতে পারেন। আচ্ছা, তো রিডিং এখানে এন্ড করলাম। কতটা রেজোনেট হলো, কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন। আর বন্ধুরা, 23, 24, 25 মে মাসে আমাদের হিলিং সেশন জয়েন হচ্ছে। হিলিংয়ে আপনাকে আপনার যেটা প্রবলেম সেটাই আপনাকে রিজলভ করানো হবে। আপনাকে কিছু tools, technique, law of attraction, advance level of Ho'oponopono, energy কীভাবে ব্যালেন্স করবেন সেটাও আপনাকে শেখানো হবে। শুধুমাত্র ট্যারো দেখলেন আর প্রেডিকশন পেয়ে গেলেন এরকম নয়, প্রেডিকশনটা যেন আপনার লাইফে আসে তার জন্য যে ব্লকগুলো রয়েছে ওগুলো আপনাকে রিমুভ করতে হবে। আমরা যে প্রাইসটা সেট করেছি 999 টাকা ইন্ডিয়ান মানি। আশা করছি আপনারা যারা মনে করছেন যে হিলিং ক্লাসটা জয়েন করবেন, এইটুকু টাকা আপনারা অফার করতেই পারেন বা এফোর্ড করতেই পারেন। ওকে, আর সত্যি বলতে কি এনার্জি ব্যালেন্স কখনোই ফ্রিতে করানো হয় না, নাহলে এটা একটা আমার সঙ্গে আপনার একটা কার্মিক একটা প্যাটার্ন তৈরি হয়ে যাবে, ঠিক আছে? ওই জন্যই যে চার্জটা রেখেছি।
আমার মনে হয় আপনারা সবাই এফোর্ট করতে পারেন। শুধু ঘরে বসে ট্যারো না দেখে নিজেকে একটু ভ্যালু দিন, কারণ আমি জানি আমার কাছে এরকম অনেক ডেইলি ওয়াইজ মেসেজ আসে যে তুমি ইউটিউবে এই জিনিসটা বলেছো, খুব ভালো লেগেছে, খুব ভালো ইয়ে করো, সবই বুঝলাম, বাট আপনার যদি ব্লক থাকে না, আপনি হাজার রিডিং নিয়ে যান, তারপরে ব্লক রিমুভ না হলে আপনি ওই গোলটা কোনোদিনই নিজের লাইফে অ্যাচিভ করতে পারবেন না। ওকে, যদি আপনি নিউ পার্টনার ম্যানিফেস্ট করতে চান, ম্যারেজ হচ্ছে না, ম্যারেজে কোনো বাধা রয়েছে, আপনাকে সব টুলস অ্যান্ড টেকনিক আমি হাতে ধরে আপনাকে শেখাবো। ইভেন কিছু ভিডিও আমার চ্যানেলে যেটা আমি পাবলিশ করি না, যারা আগের মাসে হিলিং নিয়েছেন শুধুমাত্র ওনাদের কাছে আছে, আর যারা এই মাসের ব্যাচে ভর্তি হতে চলেছেন বা ভর্তি হয়েছেন তাদেরকে আমি প্রোভাইড করবো, আপনি ঘরে বসে সেটা প্র্যাকটিস করতে পারবেন। ওকে, তো যারা এখনও ভাবছেন হিলিং জয়েন করবেন কি করবেন না বা এনি কাইন্ড অফ ডাউট থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ কীভাবে করবেন, আমার একটাই নাম্বার দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ করবেন। আর এর বাইরেও যারা রিডিং নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি ট্যারো শিখতে চান, আমাদের দুটো কোর্স রয়েছে, অ্যাডভান্স আর বেসিক লেভেলের, সেটা সম্বন্ধেও আপনার কোনো ডাউট থাকলে জিজ্ঞাসা করতে পারেন। তো আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। আর আপনি যদি অ্যানাদার কান্ট্রি থেকে থাকেন তাহলেও আপনি হিলিং ক্লাসে জয়েন করতে পারেন। তো thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।